চুচা চুচা
দুধ আসেনি এখানে, পরে পারানি।
আসেনি। গুড মর্নিং, গুড মর্নিং, আবার চলে এসেছি দুধ দোয়ানার ভিডিও নিয়ে। মা বলো গুড মর্নিং, এইদিকে দেখে বলো।
গুড মর্নিং, Good morning.
বাহ, আমার মাও কত সুন্দর কথা শিখে গেছে।
হ্যাঁ, কথা বলতে জানিনি গো বাবা।
কেন জানো নি, তোমার কাছ থেকে আমরা শিখছি।
দেখ মশা দেখি
মার মতো কেউ হয়, জগৎময় মার মতো কেউ হয়? কেউ হয়নি। মার তুলনা কোনো দিক দিয়ে করা যায় না। আমার মা সারা সকাল দিকে বাড়ির কাজ করবে, তারপর আমার বোন আছে, বোনের কাজ করে, বোনের বেবি হয়েছে, তারপর আমার দিদি বাড়িতে আসে দুধ দুয়ানার জন্য। আমরা ছয় বোন, আমাদের ছয় বোনকে ছোটো দিকে অনেক কষ্ট করে বড় করেছি। হুম, বনি, এই বনি, বনি তো দেখতে দেখতে বেশ লম্বা হয়ে গেছে। আমাদের মালকিন কোথায় গেল? মালকিন ও ডাকছে কি লালি, লালি খেলে আমাকে দেখছে। আজকে গোয়ালঘরটা সুন্দর পরিষ্কার করেছে।
আমাকে ডাকে রে গো।
তো দেখতে পাচ্ছ আমার মা দুধের পালানটাকে ক্লিন করছে গরম জল দিয়ে। মা,
হুম, গরম জল না করলে এগুলো পরিষ্কার হবে, পালানটা নরম হবে।
হুম। আর এই যে আমাদের মালকিন, মালকিনকে আজকে তো জোর লাগছে, ব্ল্যাক ব্ল্যাক নসি কালার শাড়ি।
হ্যাঁ, মালকিনের কত কাজ ধানও নাই রে
মালকিনের মালকিন আমার মা।
মালকিন
মা হয়েছে ক্লিন করা?
না ধান ধূপটা দিবা হোক মশা তো।
মশা আজকে কিন্তু তবু মশা কম, আজকে দিদি তাড়াতাড়ি গোয়াল ঘরটা একদম ক্লিন করে দিয়েছে।
আরে পালানে কেন দুধ
ক্লিন করলে কি হবে, আমাদের বনি আছে না চটকে দেওয়ার জন্য।
ক্লিন করলে কি, এই এই যে আমি দুধ রুধ দিয়েছে গা ধোয়াবো যে পুরো ধুয়ে দেবো, আবার সন্ধ্যাবেলা পুরো ধুয়ে দিলি,
হুম,
ঘুমোই
ধুয়ে দিয়ে আবার ওইটাতে মুছে দিতে হয় আর কাছে। এই চাদরটাতে ঠিক দেওয়া, এই চাদরটাতে মুছতে হয় পা ধুয়ে।
তারা কথা বলে যায় রে, ফাট নাই।
আচ্ছা,
দেখো যে একটু ঘুমাই দে না,
এদিকে কফ হয়ে কফ হয়েছিল না,
ওই তো মা গোমই, ওই না পা দিয়ে মেরে দিবে লাস্টে।
ওই হাত পায় না।
শক্ত গোবর
গোবর গোবর আমাদের বলি গোমই, সব উল্টা।
মেদিনীপুরের ভাষা।
আমরা হচ্ছে মেদিনীপুরের আমানকের কথাগুলো সব উল্টো।
আমাকে দেশে এরকম আছে।
হুম, ভালো কথাই বলে নিয়ে যাও, নাহলে নিয়ে যা নিয়ে যা, হ্যাঁ বলি না নিয়ে যা।
তেল দে, তেল দে।
কি মোদের ভাষাও তো রবীন্দ্রনাথ উল্লেখ করে,
লালি দেখো, তুমি এইরকমই করলে খুব খারাপ লাগে। তুমি এমনভাবে দেখো নি, আমি তোমাকে একটু আদর করব।
হাওড়া জেলার ভাষা ওরা বইয়ে উল্লেখ করে না।
কত সুন্দর খড় খাচ্ছে আমাদের লালি।
কিন্তু ইয়ার কি ভাষাটা আছে?
দুধ দুয়ো দুধ দুয়ো।
জয় গুরু।
জয় গুরু। চুঁচা চুঁচা দেখো, শুধু আমার মা প্রথমে একটু এরকমই কি করে, এটাকে দুধ পানাও,
এটাকে একটু ওই যে মালিশ করে দেখি বাবা,
একটু মালিশ করে একটু পানায়।
দুধটা আসছে না তো এখন।
আর দেখো যে যার যে যার পজিশন নিয়ে নিয়েছে, দেখেছ?
হরে কৃষ্ণ।
পরীক্ষা
এগুলো ক টাকা করে তুললে, ক টাকা করে বিক্রি
না করে
কি দোকানকে গেলে বলা হবে।
প্রথমেই দুধটা বের করছে, দেখো কত কষ্ট হচ্ছে। শক্ত, একটু প্রথমে শক্ত থাকে। আর আর আমাদের লালির নেজটা একদম বেশ পাট হয়ে উপরে উঠে গেছে।
ওটা হলো যে মা মনসের চামচ, তোমারে জানো দিয়ে দিলে ঝটকা মোর চোখে।
চামচ। ওর মায়ের কথাগুলো খুব সুন্দর না? চুচা চুচা
দুধ আসেনি এখানে, পরের পাড়া নেই।
আসেনি।
পালাম দেখছে মানুষের চেঁচে
লালি আজকে আমাদের লক্ষ্মী মায়ের মতো দুধ দিচ্ছে।
থু থু, এইটা হাত দিয়ে রে হুম,
শক্তি লাগে জোর। হ্যাঁ মা,
দাঁত টিপে দুই দেওয়া রে।
আমার তো খালি হাত কনকন করে। লাও তোমাকে বলছে একটু আদর করো, বুঝছো?
কালকে শর্ট মারে না,
চোখ দুটো টানা টানা, আজকে ঠিক বলছি।
সিন্দুরা টেরা টেরা।
প্রত্যেক দিন আমি বলি শিং দুটো টানা টানা। দারুণ দারুণ।
হাত কোন কোন করে আর বয়স হয়ে যায় রে।
লালি তোমার কাছে আমি বসছি। হ্যাঁ
হ্যাঁ বসো, এইটা শর্ট মারবে
শর্ট মারবে? তাহলে আমি কি উঠে পড়বো মা?
না দুই একটা
চুচা চুচা। এই এই ব্যাটটাই দোয়াতে একটু ভয় লাগে,
দাঁড়া,
আমি জানি উঠে পড়েছি ওই জন্য।
উঠবি কেন?
ওই ব্যাটটায় হাত দিলেই লালি আগু আর পিছু।
গোটা
কালা লাল
এত দুধ আসেনি কেন? একদম খেয়েছে নাকি?
খাবে।
আজকে দুধ অনেকটাই কম।
একদম নাই।
হ্যাঁ ব্যাটে তো দুধই নাই। দেখো ব্যাটগুলো আগে থেকে কতটা চুপসে গেছে।
পরের পাড়া না বেশি দিবে।
বনি খাবার পরে
হুম, যতটা পারি পানি আসে, এক কেজিও হয়নি।
এক কেজি হয়নি গো।
এটা এখানটা আমার মা আবার বলে এখানটা পেট আমার থেকে বেশি ইন্টারেস্টিং আমার মা পায়। সেই দিকের ব্যাটটায় যেন দুধ আছে মা, বাম হাতেরটায়।
হুম, সবে আছে কোনোটা। উফ, কত শক্তি দিতে হবে, বয়স হাতেইছে নি,
লালি তুমি যে কি করো,
ঘাম যারা দেখছি বালতি ভর্তি হয়ে যায়।
দুধ দোয়ানোর শব্দটাই আলাদা। চা চা চু নেই নেই, হয়ে গেছে, অনেকটাই অল্প দুধ দিয়েছে। দাও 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 দাও, বনিকে ছাড়ার টাইম হয়ে গেছে, আর আমি দুধের বালতিটা নিয়ে যাচ্ছি।
দুধটা নিয়ে নিয়ে পান আমি কাঞ্চিটা ঘাস টাস করে দিচ্ছি।
কোথায় গেল দুধ? হ্যাঁ
হুম, পরের বারটায় আসার দেখি। আহ
এ বনি, তুমি কি খেয়ে নিয়েছো মায়ের সব দুধটা? আমরা কি খাবো? হ্যাঁ
আহ কি গরমে ঘাম বাড়ি আর মুখ টুক দিয়া চশমা আমি চোখে রাখতে নি ঘামে ঝাঁপ।
গরম মানে মা ভালোই গরম। দেখতে পাচ্ছ আমাদের বনি চলে গেছে খেতে, এরপর দেখো দুধটা কিরকম বানাবে।